নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম মুরগি কষা। তাহলে চলুন এই ভিন্ন স্বাদের মুরগি কষা আমি কি করে করলাম দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। এখানে আছে সাড়ে সাতশো গ্রাম মুরগির মাংস। এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিলাম হাফ কাপ দই। দিয়ে এটা খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। খুব ভালো করে মাখা হয়ে গেল। এইবারে এটা ঢেকে আমি এক ঘন্টা রেখে দেব। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা দিয়ে তেলটাও গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম সাতটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। দিয়ে এটা গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এটা সাইডে একটু সরিয়ে রাখছি যাতে এক্সট্রা তেলগুলো বেরিয়ে যায়। পরে এটা আমি বেটে নেব। একটা টিস্যু পেপারের উপর এটা তুলে নিলাম। গ্যাস অন করে তেল তো কড়াইতে আছেই, তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দেড় ইঞ্চি দারচিনি, চারটে ছোট এলাচ আর একটা বড় এলাচ। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম ম্যারিনেটেড চিকেনের টুকরো।
এবারে দিয়ে দেবো একটা মশলার পেস্ট। এর মধ্যে আছে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এবারে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এর মধ্যে লঙ্কা দেবো না, গোলমরিচের ঝালটাই ঝাল হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দিলাম আমি দুটো রসুন, গোটা রসুন। যারা রসুন পছন্দ করবে এই সময় দেবে। দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম, কতটা জল বেরিয়েছে দেখুন। আরো একবার খুব ভালো করে আমি নেড়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে দিয়ে আবারও ঢেকে পাঁচ মিনিট রেখে দেবো। এইভাবেই পাঁচ মিনিট পর পর একবার ঢেকে একবার খুলে মাংসটা নেড়ে দিতে হবে, না হলে তলে লেগে যাবে। যখন কষানোটা প্রায় হয়ে আসবে সেই সময় দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ চিনি। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, কালারটাও ভালো হবে, খেতেও টেস্টি হবে। এবারে দিয়ে দিলাম ভাজা পেঁয়াজ বাটা। দিয়ে দিলাম গ্রাইন্ডার ধোয়া একটু জল। দিয়ে এটা প্রায় এক থেকে দেড় মিনিট আমি নেড়ে নেব। ওয়ান ফোর চা চামচ গুঁড়ো মশলা, গুঁড়ো গরম মশলা জলে গুলে দিয়ে দিলাম। বাটি ধোয়া একটু জলও দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আটটা চেরা কাঁচা লঙ্কা। একটু মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। ঢেকে পাঁচ মিনিট রেখে আমি নামিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলে দিলাম। এইবারে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি।
তাহলে বন্ধুরা তৈরি মুরগি কষা। এইটা ভাতের থেকেও বেশি ভালো লাগে রুটি অথবা পরোটা দিয়ে খেতে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।